নমস্কার। আজ এই দ্বীপ্রহরে ইউটিউবের বন্ধুগণ, আপনাদের কাছে আমি নিয়ে এসেছি আমার ছোট্ট দুটি কথা কবিতার আকারে। নাম ধ্রুব সত্য। আপনারা দেখুন, আমাকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ধ্রুব সত্য এখন পাঠ করে শোনাচ্ছি। সুখ তো জীবনের ভালোবাসা, দুঃখের সহে না তাই বাধা দেয় বারে বারে। ছাত্র জীবন সুখ ও আনন্দে অধ্যয়ন ব্রত, কিন্তু কজনা জেনেছে পাঠে। কর্মই জীবনের লক্ষ্য, অলসতা কেন আসে তবে বিপথে চালাতে তারে। মৃত্যু তো জীবনের শেষ, জন্ম লভিতে হবে আত্মার পরিবর্তন তরে। নমস্কার।